সবাই আমরা এক আইনজীবী, আমাদের যে প্রফেশন, সে প্রফেশনটাকে আমরা এগিয়ে নিয়ে যাব।
দেখুন, এখানে শাসক দল খুব একটা সুবিধা করতে পারছে না। বিভিন্ন স্তরে যেভাবে শাসক দল দুর্নীতি করেছে, এখানে আইনজীবীদের ভোট, আইনজীবীরা মূর্খ নয়, আইনজীবীরা যথেষ্ট জ্ঞান রাখে।
ভালো লড়াই হয়েছে, প্রত্যেক দিন প্রত্যেকটা পজিশনের জন্য লড়াই হয়েছে, প্রেসিডেন্ট ছাড়া বাকি সমস্ত পোস্টেই আমরা লড়াই করেছি। আমার মনে হয় যে first time in high court history সাবামের নিশ্চয়ই কয়েকজন প্রতিনিধি এই ভোটে অবশ্যই জয়লাভ করবেন। কারণ এবার আপনাদের বলি, অন্যান্য যে সমস্ত কোর্ট রয়েছে, আমাদের কাছে খবর এসেছে বারুইপুর কোর্টের সেক্রেটারি তিনি জিতেছেন, আরো অন্যান্য কোর্টের বিভিন্ন পোস্টে সাবামের যারা প্রতিনিধি তারা জিতেছেন। সুতরাং হাইকোর্টেও আমরা জয়লাভ করব।
সকলেই ওয়াকিবহল। তার সঙ্গে সঙ্গে শাসক দলের যে ট্র্যাডিশন, যেটা অন্যান্য পঞ্চায়েতে ভোটের কথা বললেন বা অন্যান্য ভোটের কথা বললেন যে ভোটকে আমরা ছিনিয়ে নেব, রিগিং করব, এখানেও সেই প্রক্রিয়া ওরা অব্যাহত রাখার চেষ্টা করেছিল। আমরা বিশেষ করে আমি সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চ বলে একটা মঞ্চ বানানো হয়েছে শাসক দলের বিরুদ্ধে এবং সাম্প্রদায়িক শক্তি বিজেপির বিরুদ্ধে আমরা একজোট হয়ে কালো কোটের লোকরা অর্থাৎ উকিল বাবুদের একটা জোট, একটা ঐক্য আমরা করেছি।
প্রতিদ্বন্দ্বিতা করছেন, কতটা জেতার বিষয়ে আশাবাদী, কিরকম ভাবে ভোট হবে?
দেখুন, আমি 88 সাল থেকে বিভিন্ন রকম ভোটের সঙ্গে যুক্ত। ভোট যখন হয়েছে হাইকোর্টে, যদিও আইনজীবীদের ভোটের মাত্রাটা একটু অন্যরকম, এরা অনেক কিছু ক্যালকুলেশন করে ভোট করে। একটা অ্যান্টি এস্টাবলিশমেন্ট এবং যে একটা পলিটিক্যাল যে ভাবধারা, তার বিরুদ্ধে মানুষ স্বতঃস্ফূর্ততা এবার দেখতে পেয়েছি। বিভিন্ন পলিটিক্যাল যে দলগুলো রয়েছে, আমাদের যেহেতু অবস্থানটা নন পলিটিক্যাল মানে রাজনৈতিক ব্যাপারটার ঊর্ধ্বে, তার জন্য সেক্ষেত্রে সাধারণ যে অ্যাডভোকেটরা যারা প্যানেলভুক্ত নয়, এটাই ম্যাক্সিমাম এটা 70%-এর বেশি এই সংখ্যাটা। এই সংখ্যক যে আইনজীবীরা রয়েছে তারা ভীষণভাবে চাইছে যে হাইকোর্টের যে এনভায়রনমেন্টটা রাজনৈতিকীকরণ না হয়। এই রাজনীতিকরণের বিরুদ্ধে এবং যেহেতু একটা রাজনীতির জায়গাটা একটা নিজেদের মধ্যে সম্পর্কটাকে নষ্ট করছে, এই কালার কোর্টের যে জায়গাটা থেকে গত বছরে যে ভোটটা হয়েছিল, যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীদের ছবি লাগিয়ে হাইকোর্টের ভোট হচ্ছে, যেটা খুব দৃষ্টিকটু লেগেছিল, এবং তার পরিপ্রেক্ষিতে এবারের যে ভোটটা, এটা কিন্তু মানুষ তার একটা জবাব দেওয়ার প্ল্যাটফর্ম হিসেবে মনে করছে। আমরা প্রচারের সময় যে রকম সাড়া পেয়েছি, স্বতঃস্ফূর্ততা পেয়েছি, বিভিন্ন প্যানেলগুলো রয়েছে, সেই প্যানেলগুলো থেকে আমাদের প্যানেলটাকে অনেক বেশি ইম্পর্টেন্স দিয়েছে বা গুরুত্ব দিয়ে তাদের কাছে রেখেছে। এটা আমার মনে হয়েছে যে এইবারের ভোটে একটা খুব ভালো রকমের ফল করবে সাবাম, সারা বাংলা আইনজীবী ঐক্যমঞ্চ, যেটা first time in high court history, এবং এটা আমরা করতে চলেছি।
কি নাম?
আমি সঞ্জয় কুমার দাস, সারা বাংলা আইনজীবী ঐক্যমঞ্চ সাবামের সভাপতি।
আমাদের এখানে আমরা সাবামের পক্ষ থেকে প্রার্থী দিয়েছিলাম ভাইস প্রেসিডেন্ট এবং ট্রেজারার পোস্ট এবং কমিটি মেম্বারের। প্রথমবার হাইকোর্টের হিস্ট্রিতে এই প্রার্থী দিয়েছি। এবং এখানে যেটা আমাদের অভিযোগ ছিল, শাসক দলের তৃণমূলেরও অনেক অংশে, যেমন 600 জনের মতো তৃণমূলের যারা স্টেট প্যানেল তাদেরকে বাদ দেওয়া হয়েছে। সেখানে শ্রমিক বাগচি যে আমাদের ট্রেজারার পদপ্রার্থী, সেটা প্রথম থেকেই একটা প্রতিবাদ করে এবং সেই মর্মে সে চিঠি চাপাটিও করে। পরবর্তী ক্ষেত্রে তারা প্যানেলের লোক বিভিন্ন প্রলোভন দেওয়ার চেষ্টা করে, আমাকেও বলা হয় সমর্থন চাওয়ার। সেক্ষেত্রে আমি আমার লড়াইটা দিয়েছি এবং লড়াই খুব ভালো হয়েছে। সাবামের প্রতিটা প্রার্থী খুব ভালো লড়াই দিয়েছে, হাইকোর্ট হিস্ট্রিতে প্রথম এবং নন পলিটিক্যাল যারা আইনজীবীদের স্বার্থে কাজ করে।
আপনারা কটা পোস্ট আছে? কটা পোস্ট
আমাদের প্রথম হচ্ছে ভাইস প্রেসিডেন্ট পদে আমরা প্রার্থী দিচ্ছি, ট্রেজারার দিয়েছি এবং 5টা আমরা কমিটি মেম্বার দিয়েছি এবং সেক্রেটারি দিয়েছি হাবিবুর রহমানকে। তো এই পোস্টগুলো আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছি এবং আমরা যথাযথভাবে আমরা আমাদের বেস্ট এফোর্ট দিয়ে লড়াই দিয়েছি। এবং রাজেশ সেন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং আর কিছু আরেকজন আছে ইমতিয়াজ আহমেদ বলেছি ভাইস প্রেসিডেন্ট। এবং আমাদের ইমতিয়াজ ভাইস প্রেসিডেন্ট, ট্রেজারার দুটো, আর এইদিকে আপনার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কটা দিয়েছি?
কটা পদ?
টোটাল 9টা।
টোটাল নটা দিয়েছি।
14টার মধ্যে 9টা দিয়েছেন।
হ্যাঁ, এবং হাইকোর্টের হিস্ট্রিতে এটা প্রথমবার। কারণ আমি এখানে বলি, আমি প্রথমে তৃণমূলের ইলেক্টেড মেম্বার ছিলাম সারা বাংলা আইনজীবী ঐক্যমঞ্চের, এবং এই এখানকার যে সব লিগ্যাল সেলের মেম্বার যারা ছিল তারা এজলাস বয়কট করেছে, আপনি জানেন জাস্টিস মান্থার কোর্টে। এবং প্রথম থেকে আমি এই মামলার বিরোধিতা করি। তখন সাবামের পক্ষ থেকে আমাকে জানানো হয় যে ভালো প্রার্থী দেওয়ার জন্য, কারণ শ্রমিক বাগচি আমার সাথে সেইটার বিরোধিতা করে এবং বিভিন্ন নিউজ মাধ্যমে সেটা দেখানো হয়। সেই জন্য ওর যে প্রতিবাদ চরিত্র বা প্রতিবাদী চরিত্র, সেই জন্য আমি বলেছি শ্রমিক বাগচি একজন ভালো প্রার্থী, তাই শ্রমিককে সাবামের পক্ষ থেকে প্রার্থী করা হয় এবং আমরা লড়াইটা দিয়েছি।
আপনি তৃণমূল শাসক দল থেকে এই প্যানেলে এলেন কেন?
তৃণমূলের শাসক দলের যে নোংরামি, এজলাস বয়কট একজন বিচারপতির কোর্টে, আমি যখন স্টেট প্যানেলের অ্যাডভোকেট ছিলাম তখন স্টেট প্যানেল থেকেও আমি বিরোধিতা করেছিলাম যে এইভাবে চলতে পারে না, তৃণমূল লিগ্যাল সেলটাই চলতে পারে না এইভাবে।
এই জন্য
সেই জন্য হ্যাঁ, বাস সেই জন্য কি আমার কাছে ন্যায়, কেন আমি অ্যাকচুয়ালি লিটিগেন্টের মামলা করি, আমার কাছে স্টেট প্যানেল এগুলো কোনো ম্যাটার না।
এই মুহূর্তে মানে নির্বাচন শেষ হয়েছে, ভোট শেষ হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই আমি এটাই বলবো যে সাবামের তরফ থেকে একটা মানে খুব সোমবার থেকে কাউন্টিং আছে। আমার মনে হয় যে ভবিষ্যতে এমন একটা সময় আসবে যখন সাবাম অন্যান্য সমস্ত দলের সঙ্গে যেভাবে প্রতিদ্বন্দ্বিতা করছে, তখন সাবামের সঙ্গে অন্যদের প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। কারণ কালো কোটের স্বার্থে, আইনজীবীদের স্বার্থে কোনো দল লড়াই করে না। একমাত্র সাবাম সে হাওড়া কোর্টের সময় থেকে যখন আইনজীবীদের মারধর করা হয়েছিল পুলিশ দিয়ে, সেই সময় থেকে তার জন্ম, আজকে 4.5 বছর কিন্তু তারা লড়াই করছে এবং দিকে দিকে তারা আজকে অ্যাডভোকেটদের মনের মধ্যে একটা আস্থার জায়গা করে নিয়েছে, এইটুকু বলতে পারি।
প্রথমবারে প্রতিদ্বন্দ্বিতা করছেন কলকাতা হাইকোর্টে, কতটা আশাবাদী জেতার বিষয়ে?
অবশ্যই আশাবাদী, আমি তো মনে করি যে অবশ্যই আমি জিততে পারবো। শুধু আমি কেন, আমাদের ভাইস প্রেসিডেন্ট ইমতিয়াজ আহমেদ, আমার তো মনে হয় সে রেকর্ড ভোটে জিতবে। আমাদের সেক্রেটারি হাবিবুর রহমান, ওনারও জেতার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, আমারও রয়েছে, রাজেশের রয়েছে, কমিটি মেম্বার যারা রয়েছেন তাদের মধ্যেও আমার মনে হয় কয়েকজন জিততে পারেন। আর দেখুন একটা ব্যাপার কি, যে বাকি যারা অন্যান্য দল রয়েছে তারা যেহেতু অনেক দিন ধরে করছে বা তাদের একটা প্যানেল ভোট রয়েছে, সুতরাং সেগুলোর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হচ্ছে, বা তাদের নিজস্ব মানে ধরুন কারোর রয়েছে স্টেট প্যানেল, যদিও প্যানেল নিয়ে স্টেট প্যানেল নিয়ে অনেক গন্ডগোল রয়েছে, তার জন্য আমি চিড়িচাপাড়ি করেছিলাম, 600 জন বাদ গেছে বা সৌগতদা যখন বাদ গেছিল, পরবর্তীকালে মানে আবার একটা হাওয়া তারা তুলেছিল যে নতুন প্যানেল বেরোচ্ছে ইত্যাদি ইত্যাদি, মানে মিথ্যা কথা বলে যদি কিছু ভোট আনা যায়, ঠিক আছে, প্যানেল বেরোক, আমিও চাই। কারণ হচ্ছে যে যারা প্যানেল থেকে বাদ গেছেন অন্যায়ভাবে বাদ দেওয়া হয়েছে এবং তাদের কোনো কারণ দেখানো হয়নি, সুতরাং তারা আমাদের ভাই, ব্রাদার, কলিগ, দাদা, দিদি, সবাই একসাথে আমরা কাজ করি। আমি শুধু এইটুকুই বলবো যে লড়াইটা ভালো হয়েছে এবং তাদের সঙ্গে টক্করে টক্করে সমানে সমানে লড়াই হয়েছে। বাকিটা ভোটের রেজাল্ট বেরোলে আমরা দেখতে পাবো।
আর কি কথা?
আচ্ছা।
বিধানসভা ভোট নয়, কোনো কলেজ স্কুল পাঠশালার ভোট না, স্বয়ং কলকাতা হাইকোর্ট, যে জায়গাটায় মানুষের বিশ্বাস আস্থা আছে, সেই জায়গায় ভোটে তো শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, বিভিন্ন রকম ভাবে বিরোধীদেরকে হেনস্থা করার অভিযোগ, আইনজীবী হিসেবে আপনি কি বলবেন?
এবং সেখানে শাসক দলকেও আমরা রুখে দিয়েছি, বিজেপিকেও রুখে দিয়েছি। এবং মানুষ অর্থাৎ আমাদের যে মাননীয় অ্যাডভোকেট মহাশয়রা, এরা বুঝে গেছে, এরা নিরপেক্ষ, কোনো রাজনীতি চাচ্ছে না, ব্ল্যাক কোট, কালো কোটের সাথে যারা কথা বলে তাদেরকে ভোট দিচ্ছে।
এই যে আপনাদের তাহলে নাকি অরুণাভ ঘোষ মহাশয় আছেন নাকি?
না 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 না, উনি আমাদের এই যে আমাদের বোর্ড চলে যাচ্ছে, এই বোর্ডের উনি হচ্ছেন প্রেসিডেন্ট আমাদের বার অ্যাসোসিয়েশন।